নমস্কার, আমি জেমস্টোন এক্সপার্ট সুজয় দাস। ধরুন আপনি আমার কাছে RUBY ক্রয় করতে আসলেন, আপনাকে আমি এই তিনটে প্রকার RUBY আপনাকে আমি দেখালাম। এই তিনটি RUBY আপনাকে আমি দেখালাম, তিনটের মূল্য একই। এক্ষেত্রে আপনি কোনটি ক্রয় করবেন? অবশ্যই আপনি এই প্রথম যে সামনের দিকে যে রুবিটি রয়েছে এটি আপনি ক্রয় করবেন। আর যদি বলা হয় আপনাকে এটি সরিয়ে রাখলাম, আপনি বাকি যে দুটির মধ্যে আপনি কোনটি ক্রয় করবেন? অবশ্যই আপনি সেকেন্ড যে রুবিটি রয়েছে এটি ক্রয় করবেন। তো এখানেই আপনি খুব বড় একটি ভুল করে বসলেন। যদি আপনি আপনার অ্যাস্ট্রোলজিক্যাল পারপাস সলভ করার জন্য বা আপনার অরাগত ব্যালেন্সিংয়ের জন্য এফেক্টিভ RUBY ক্রয় করতে চাইছিলেন, সেক্ষেত্রে তাহলে আপনার ডিসিশন ভুল হয়ে গেল। আপনার করা উচিত ছিল কি, আপনাকে এই যে তিন নম্বর যে রুবিটি, এটি আপনার ক্রয় করা উচিত ছিল। তার বিশেষ কারণ আমি এবার আপনাদের কাছে আমি এক্সপ্লেন করি। প্রথমে যে রুবিটি আপনি চয়েস করেছিলেন, যেটি খুব সুন্দর চকচকে যে রুবিটি, এটি অ্যাকচুয়ালি মাদাগাস্কার অরিজিনের RUBY. এই রুবিগুলো আমাদের বাজারে খুব উচ্চ মানের RUBY হিসেবে দেখা হয় এবং অনেক বেশি দামে বিক্রি করা হয়। বিভিন্ন বড় বড় শোরুমে এই সকল রুবিকে আজকের দিনে বেশি বিক্রি করা হয়। তার বিশেষ কারণ হলো এই রুবিগুলোর চাকচিক্য, অর্থাৎ এর লাস্টার অনেক বেশি সুন্দর, পরিষ্কার, পরিচ্ছন্ন, অপেক্ষাকৃত দাগ এর মধ্যে কম পাওয়া যায় এবং কালার বা সব দিক দিয়ে এতটাই সুন্দর তো মানুষ এগুলোকে গ্রহণ করে। কিন্তু এই রুবিগুলো বেশিরভাগ ক্ষেত্রেই হিটেড হয়ে থাকে। এগুলোকে হিট দিয়ে এর ক্ল্যারিটি এবং এর কালারকে এনহান্স করা হয়। আর হিটের প্রভাবে তো আমি বলেই থাকি যে এর ভেতরকার যে মেকানিজম সেটি নষ্ট হয়ে যায়, যার ফলে উপকারিতার দিক দিয়ে যদি আপনি চিন্তা করেন বা কার্যকারী বেনিফিটের কথা যদি আপনি চিন্তা করেন, তাহলে এই RUBY কিন্তু আপনার জন্য গ্রহণযোগ্য না। আরও যে দুটি RUBY রয়েছে, এই দুটি কিন্তু বার্মা RUBY, এই দুটি কিন্তু অরিজিন বার্মা। এবং এর ক্ষেত্রে কিন্তু আপনি এই যে প্রথম যে রুবিটি আপনি চুজ করলেন, আপনি কিন্তু এখানেও ভুল করে ফেললেন। কি ভুল করলেন? যে প্রথম যে রুবিটি, এটি কিন্তু হাইলি হিটেড একটি একটি বার্মা RUBY, অর্থাৎ এর যে ক্ল্যারিটি এবং এর যে কালার এনহান্স করা হয়েছে, অর্থাৎ এটিকে প্রসেস করে এর কালার এবং ক্ল্যারিটি বাড়ানো হয়েছে, যে কারণে আপনার কাছে এটা গ্রহণযোগ্য লাগছে এবং সুন্দর লাগছে। আর সেকেন্ড যে রুবিটি, যেটি একটু দেখতে খুব একটা সুন্দর লাগছে না, একটু ফ্র্যাকচার টাইপের বা কালারটা খুব একটা, কালারের স্যাচুরেশনটা খুব একটা ভালো লাগছে না দেখতে, এটি কিন্তু পিওরলি আনহিটেড আনট্রিটেড RUBY. দেখতে যেহেতু তোর গ্রহণযোগ্যতা ভালো না থাকার কারণে বা ফ্র্যাকচারনেসের মধ্যে বেশি থাকার কারণে, ভেতরে বিভিন্ন রকম দাগ দুগ এসব থাকার কারণে মানুষ চট করে চোখে লাগে না, যে কারণে ভুল করে মানুষ এগুলোকে রিজেকশনের খাতায় রেখে দেয়।
কিন্তু প্রকৃতপক্ষে আপনি যে কার্যকারিতার জন্য যদি আপনি RUBY ক্রয় করেন, সেক্ষেত্রে অবশ্যই এই জাতীয় RUBY অর্থাৎ এই আনট্রিটেড আনহিটেড রুবিটিই কিন্তু আপনার জন্য কার্যকরী, আপনার জন্য গ্রহণযোগ্য হওয়া উচিত। তো আশা করি বন্ধুরা আমি আপনাদেরকে কিছুটা হলেও এই বিষয়টি বোঝাতে সক্ষম হয়েছি যে all that glitters are not gold, চকচক করলেই যে সোনা হয় না। তাই RUBY যখন ক্রয় করবেন অবশ্যই আপনি চেষ্টা করবেন জেনে নেওয়ার যে আপনার রুবিটি সম্পূর্ণ আনহিটেড আনট্রিটেড কিনা। এবং বারবার করে আপনাদেরকে জানিয়ে রাখি, আপনার যদি বাজেট কম হয় সেক্ষেত্রে বার্মা RUBY যখন ক্রয় করবেন সেক্ষেত্রে বিভিন্ন রকম ফ্র্যাকচার্স, দাগ এগুলো যতটা না গুরুত্বপূর্ণ তার চাইতে গুরুত্বপূর্ণ হলো আপনার রুবিটি আদৌ আনট্রিটেড আনহিটেড কি না। আর এর সাথে সংযোজন করি, আরও এই সকল যে সকল রুবিগুলো বাজারে প্রচুর পরিমাণে পাওয়া যায়, প্রচুর পরিমাণে বিক্রি হয়, যে বর্তমানে যেগুলোকে নিউ মাইন্স বলে দিয়ে দেওয়া হয়, এই সকল রুবিগুলো থেকে আপনি সবসময় একশো হাত দূরে থাকবেন। এই সকল রুবিগুলো তো বলার কোনো কথাই নেই, এগুলো সম্পূর্ণই ট্রিটেড RUBY. অধিকাংশ ক্ষেত্রেই এগুলো গ্লাস ফিলিং হয়ে থাকে। এই সকল RUBY তো কোনো ধর্তব্যের মধ্যে আসেই না, এগুলোর কার্যকারিতা বা কার্যকারী ক্ষমতা একেবারেই শূন্য। কিন্তু এগুলোকে বিভিন্ন মানুষ বিভিন্নভাবে প্রমোট করে দিয়ে থাকেন তাদের ব্যবসায়িক স্বার্থে বলুন বা অজ্ঞতার কারণে। আর প্রথমে যে তিনটি RUBY দেখালাম, এই রুবিগুলো অপেক্ষাকৃত গ্রহণযোগ্যতা থাকে, তো সেক্ষেত্রেও আপনাকে বিশেষ পরামর্শ দেব, যদি আপনি একশো শতাংশ বা বেশি কাজের জন্য যদি এক্সপেকটেশন রাখেন সেক্ষেত্রে অবশ্যই আপনার রুবিটি সম্পূর্ণ আনহিটেড এবং আনট্রিটেড হতেই হবে। তো আশা করি আমার এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে। তো এখনকার মতন এটুকুই, আপনারা প্রত্যেকে ভালো থাকবেন। নমস্কার।